আসসালামু আলাইকুম, Al Fursan Sky Team International Travel এজেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। মাসের শুরুতে আলহামদুলিল্লাহ আমাদের আরেকটা ফ্লাইট সম্পূর্ণ হতে যাচ্ছে। আপনারা যারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে মারুফ হাওলাদার। ওনার সাথে পরিচয় করে দিব কীভাবে ওনার এই ভিসা সাকসেস সৌদি গমন করতেছে, ওনার নিজের মুখেই ইনশাল্লাহ আপনারা শুনবেন। মারুফ ভাই, কোথায় থেকে আসছেন আপনি?
আমি শরীয়তপুর থেকে,
শরীয়তপুর থেকে এসেছেন। কোন দেশে যাচ্ছেন?
সৌদি আরব।
সৌদি আরব যাচ্ছেন। কি কাজে যাচ্ছেন?
ক্লিনার।
ক্লিনারে যাচ্ছেন। কত টাকা স্যালারিতে যাচ্ছেন?
বারোশো রিয়াল।
কোম্পানি আপনাকে কি কি ফ্যাসিলিটি দিবে?
খাবার, থাকা দেবে, বাসস্থান, আকামা, মেডিকেল ইন্স্যুরেন্স, হ্যাঁ, খাবার নিজে।
থাকা, ইকামা, মেডিকেল ইন্স্যুরেন্স, খাবার নিজের। এই জানিয়ে সৌদি আরব ভ্রমণ করতেছেন নাকি?
জি।
তো ইনশাল্লাহ আপনার বিদেশ যাত্রা শুভ হোক, আমাদের জন্য দোয়া করবেন। আপনার টোটাল প্রসেসিং কতদিন লেগেছে?
দুই মাস।
দুই মাস লেগেছে। ঠিক আছে, দেশের জন্য কিছু করবেন, অবশ্যই মা বাবার জন্য কিছু করবেন, মা বাবার কথা মাথায় রেখে যা করার করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।